দুধ খেলে কি উপকার হয় সেই নিয়ে আসে কথা বলবো। দুধের অনেক উপকারিতা আছে। এটি শরীরের জন্য প্রয়োজনীয় অনেক পুষ্টি উপাদান যেমন ক্যালসিয়াম, ভিটামিন ডি, প্রোটিন এবং পটাশিয়াম সরবরাহ করে। কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা হল হাড়ের স্বাস্থ্য। ক্যালসিয়াম ও ভিটামিন ডি র জন্য দুধ হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। দাঁতের স্বাস্থ্য। দুধ দাঁতের ইনামেলকে শক্তিশালী করে এবং ক্ষয় রোধ করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। দুধে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ। দুধে থাকা প্রোটিন পূর্ণতা অনুভূতি বাড়িয়ে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। তবে দুধের সাথে যোগ করা চিনি বা অন্যান্য উপাদান ওজন বৃদ্ধি করতে পারে। মাংসপেশির বৃদ্ধি ও মেরামত। প্রোটিন মাংসপেশির বৃদ্ধি ও মেরামতে সহায়তা করে। তবে মনে রাখবেন, দুধের প্রতি ব্যক্তি ব্যক্তি ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখাতে পারে। কিছু মানুষের দুধে অ্যালার্জি থাকতে পারে। দুধের পরিমাণ ব্যক্তির বয়স, লিঙ্গ এবং শারীরিক কার্যকলাপের উপর নির্ভর করে। দুধের সাথে অতিরিক্ত চিনি বা অন্যান্য উপাদান যোগ করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আপনার দৈনিক দুধের প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে একজন পুষ্টিবিদ বা চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত।